মাত্র সতেরো হাজার টাকা।
কি করেন রে ভাই, এটা সতেরো হাজার টাকা পানির দামে, মাত্র সতেরো হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি with box, physical dual,
হ্যাঁ ভাই, যান ভাই, দিয়ে দিলাম, দিয়ে দিলাম ভাই সতেরো হাজার টাকা মাত্র। আট দুশো ছাপ্পান্ন with box physical dual মাত্র পঞ্চান্ন হাজার টাকা দিচ্ছি।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
জি, বক্স সাথে আছে।
আবার বক্সও আছে সাথে, দেখেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ভিভো ওয়াই ষোলো
ওয়াই ষোলো, চার জিবি চৌষট্টি জিবি, এগারো হাজার টাকা ভাই, মাত্র এগারো হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি ডিভাইস।
মাত্র এগারো হাজার টাকা একদম। জি,
দেখেন রিয়েলমি নার্জো দেখতে পাচ্ছেন এম ফিফটি থ্রি ভিউয়ার্স, এটা কিন্তু আপনার চার জিবি চৌষট্টি জিবি, বক্স চার্জার সহ,
এটা ইউজ হয় না, একদম মানে নতুন অবস্থায় আছে, জাস্ট আমি শোয়ের জন্য দিচ্ছি।
বক্স চার্জার সহ।
জি, বক্স চার্জার সহ।
এটা কত দেবেন? এটা মাত্র ভাই সাত হাজার পাঁচশো টাকা।
এটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা। জি জি ভাই,
এত সুন্দর ফোন দেখেন, চার জিবি একশো জিবি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
Six pro হলো U S variant.
Google Pixel six pro viewers, U S variant. হ্যাঁ আচ্ছা, একবারে গোল্ড কালার, অসাধারণ একটা ফোন হবে।
জি, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
কত দিচ্ছেন এটা ভাইয়া? আট একশো জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস হচ্ছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, প্রাইস তেইশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, এস টেন প্লাস দেখতে পাচ্ছেন আট জিবি একশো জিবি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। টেকনো, টেকনো কেমন?
টেকনো, হ্যাঁ কেমন নাইনটিন নিউ, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবির সাথে আরো ছয় জিবি যোগ করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ ওকে, ছয় জিবি একশো জিবি, আবার সাথে সাথে আবার ছয় জিবি যোগ করা যাবে।
হ্যাঁ, এটা আগুন জিনিস, একদম পানির দামে দিয়ে দেবো।
এটাও তো আগুন জিনিস রে ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি কিন্তু আরেকটা স্পেশাল ভিডিও নিয়ে। আমরা আবার চলে আসছি যমুনা ফিউচার পার্কে, দেখতে পাচ্ছেন ধামাকা ধামাকা কিছু কালেকশন নিয়ে আমরা আজকে চলে আসছি I accessories হোমে। আর এখানে দেখতে পাচ্ছেন যে কত পরিমাণ কালেকশন আছে।
জি,
দেখেন এখানে iPhone thirteen pro max ক্যাটাগরির হিউজ কালেকশন আছে, যেগুলো আপনি একবার পানির দামে দিয়ে দেবো। তারপর স্যামসাং এর কত পরিমাণ কালেকশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আছে। তারপর সোনির কালেকশন আছে, অপো, ভিভো, শাওমি, রিয়েলমির তো কালেকশন দেখতেই পাচ্ছেন। এদিকে অনেক কালেকশন। আর এখানে একটা কথা বলে নেই, অধিকাংশ ফোনের সাথে কিন্তু বক্স চার্জার পেয়ে যাবেন, ঠিক আছে। দেখেন অনেকগুলো বক্স আমরা একবারে ইয়ে করে রেখে দিয়েছি, অধিকাংশ ফোনের সাথে বক্স চার্জার পেয়ে যাবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, পছন্দের ফোনগুলো এখান থেকে নিতে পারবেন। আর সাথে কিন্তু সুজন ভাই আর জলিল ভাই আছে, অনন্ত জলিল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। যেহেতু চলে আসছি মোটামুটি ঈদের পরে, ঈদে ঈদের আগে একটা ভিডিও করছিলাম আপনাদের, এখন নিয়মিত পাবো।
জি জি, ঈদের আগে একটা জি নিয়মিত পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, যাই হোক রেট তো ভালো দেবেন আজকে, খুব ভালো রেট দেবেন।
জি ভাই, খুব ভালো রেট দেবো।
ওকে, লোকেশনটা বলে দেন আমাদের।
লোকেশনটা হচ্ছে আপনার Jamuna future park, level four, block B, shop number double zero four B.
আচ্ছা,
এটা হচ্ছে আপনার সাউথ কোর্টে এসে আপনার লেফট সাইডে, ঠিক আছে।
হুম, লেফট সাইডে
আর আপনার চিনতে সহজ হবে মোশন ভিউর অপোজিটে। যে কাউকে বললে, হ্যাঁ যে কাউকে জিজ্ঞাসা করলে যে মোশন ভিউটা,
অপোজিটে, হ্যাঁ মোশন ভিউ কাউকে জিজ্ঞেস করলে অপোজিটে। আরও একটা অপশন আছে, এই সোজা লিফটটা কত নম্বর জন্য লিফট?
এটা হচ্ছে চার নাম্বার।
চার নম্বর লিফটে।
জি, চার নাম্বার লিফট,
আর হ্যাঁ, আপনার চার নম্বর লিফট থেকে উঠলেই কিন্তু সোজা বরাবর আসলে পেয়ে যাবেন।
লেফট সাইডে আসলে সোজা আসলে বরাবর আসলে আমাদের সব পেয়ে যাবে।
তারপরও না চাইলে স্ক্রিনে তো নাম্বার আছেই, ফোন দেবেন, সমস্যা নাই, ঠিক আছে।
হ্যাঁ, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ। হ্যাঁ,
আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার ব্যাপারটা একটু বলে দেন।
আমাদের হচ্ছে টেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর life time free service warranty, life time.
Life time, বিশাল সুবিধা, ঠিক আছে। কুরিয়ারে কিভাবে নেবে ভাইয়া?
কুরিয়ারে হচ্ছে আপনার এক হাজার বিশ টাকা বিকাশ পেমেন্ট করে আপনার ওইভাবে কন্ডিশন পেতে আমরা দিই, যে কোনো জায়গাতে নিতে পারবেন, যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে বাংলাদেশ যে কোনো প্রান্তে দেওয়া যাবে। আচ্ছা, শুরু করি তাহলে, আমরা বেশি কথা বাড়াবো না আজকে।
জি
এই যে থার্টিন প্রো ম্যাক্স ক্যাটাগরি আমার নিজের পছন্দ হয়ে গেছে এগুলা, যদিও তো এতগুলো ফোন ইউজ করার অপশন নাই, তাহলে নিয়ে নিতাম।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এটা হলো আমার দেখতে পাচ্ছি ইনফিনিক্স। হ্যাঁ Infinix দেখেন আট জিবি একশো আঠাশ জিবি, একবার টোটালি থার্টিন প্রো ম্যাক্স, কি সুন্দর করছে ফোনটা দেখতে পাচ্ছেন, অসাধারণ কালেকশন।
হট ফর্টি I
আট জিবি একশো আঠাশ জিবি নাকি ভাই?
জি, আট একশো আঠাশ।
আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি কত দেবেন আজকে এটা আমাদের?
এটা মাত্র হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
কত? বারো হাজার পাঁচশো।
জি,
কমাই দেন একটু,
একদম ভাই পানি দামে দিয়ে দিচ্ছি।
বারো হাজার পাঁচশো টাকা কমাই দেন, বারো হাজার।
জি, আচ্ছা বরাবর বারো যান। জি,
আচ্ছা, এটা কিন্তু অনলি বারো হাজার টাকা কিন্তু নিতে পারবেন। ফ্যানটা অফ করে দেন। আচ্ছা, তারপরে আছে কিন্তু দেখতে পাচ্ছি এটা কি ভাই?
এটা হচ্ছে আপনার itel S P fifty five.
আচ্ছা, এটা পাওয়ার, হ্যাঁ আইটেলের।
জি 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 আইটেল,
আচ্ছা দেখেন আইটেলের কিন্তু এটাও ভাই একটা ধামা কালেকশন। এটা কিন্তু দেখতে পাচ্ছেন একবার থার্টিন প্রো ম্যাক্সের মতন দেখতে, একবার নতুন মাল।
একদম নিউ মডেল, ঠিক আছে।
এটা কত দিচ্ছেন ভাইয়া?
এটা মাত্র হচ্ছে এগারো হাজার টাকা দিচ্ছি।
অনলি এগারো হাজার টাকা।
জি,
দেখেন এটা কিন্তু মাত্র এগারো হাজার টাকা হলে নিতে পারবেন। তারপরেরটা দেখতে পাচ্ছি Narzo, Realme Narzo, হ্যাঁ এম ফিফটি থ্রি।
Narzo M fifty three, হ্যাঁ থ্রি।
আচ্ছা, রিয়েলমি নার্জো দেখতে পাচ্ছেন এম ফিফটি থ্রি ভিউয়ার্স, এটা কিন্তু আপনার চার জিবি চৌষট্টি জিবি বক্স চার্জার সহ,
এটা ইউজ হয় না, একদম মানে নতুন অবস্থায় আছে, জাস্ট আমি শোয়ের জন্য দিচ্ছি।
বক্স চার্জার সহ।
জি, বক্স চার্জার সহ।
এটা কত দেবেন ভাইয়া?
এটা দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা দেখেন তেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন, হট প্রাইস।
জি, তেরো হাজার পাঁচশো। জি, এটা হলো আইটেল এ ষাট এস, চার একশো আঠাশ জিবি।
পরেরটা ভাই আইটেল, আচ্ছা চার জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আইটেল চার জিবি একশো জিবি, উপরে একটা গ্লাস করা আছে কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন গ্লাসটা কিন্তু আসলে উঠে গেছে, হ্যাঁ এই কারণেই লাগে।
জি জি, এটা টেম্পার প্রোটেকশন দেওয়া আছে।
আচ্ছা কত এটা মাত্র ভাই সাত হাজার পাঁচশো টাকা।
এটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা। জি জি ভাই,
এত সুন্দর ফোন দেখেন চার জিবি একশো জিবি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আপনারা অনেকে ভাব হ্যাঁ ঈদ ধামা কভার, এটা কিন্তু একটা গ্লাস লাগানো এই যে উপরে দেখতে পাচ্ছেন, এই যে এটার কিন্তু এটার কারণে কিন্তু বেজেলটা বড় দেখা যায়, ঠিক আছে।
এটা হচ্ছে মাত্র ঈদ ধামাকা অফার। জি জি জি
এটা উঠাই ফেলেন ভাই, এটা এই যে এই এখন দেখেন ফোনটা কত সুন্দর লাগে, ঠিক আছে, অনেক সুন্দর একটা ফোন কিন্তু মাত্র সাত হাজার পাঁচশো টাকা ধামাকা রেট ভাই।
জি জি, এটা
যদি ফোন নেওয়ার ইচ্ছা থাকে ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে দেন, নাহলে পাবেন না। Itel S twenty three দেখতে পাচ্ছেন আইটেল এস টোয়েন্টি থ্রি, এটা কত জিবি ভাই?
S twenty three। জি, এটা হলো চার একশো আঠাশ।
চার একশো জিবি না? আচ্ছা এটা কত হয়েছে আমাদের?
জি, এটা মাত্র দিচ্ছি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি, আচ্ছা বরাবর নয়।
নয় করে দেন, নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
জি জি,
আচ্ছা এটা কিন্তু অনলি নয় হাজার টাকা। তারপর আছে কিন্তু দেখতে পাচ্ছি অপ্পোর একটা collection A fifty nine.
A fifty nine। জি,
আচ্ছা দেখতে পাচ্ছেন অপ্পোর এ ফিফটি নাইন, এটা কিন্তু চমৎকার ডিভাইস হবে। আচ্ছা এটা কত দেবেন ভাইয়া?
এটা মাত্র দিচ্ছি আপনার পনেরো হাজার টাকা।
ছয় একশো জিবি, হ্যাঁ পনেরো হাজার টাকা, ছয় একশো জিবি পনেরো হাজার টাকা।
জি, ছয় একশো আঠাশ। জি, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা তারপরে আছে দেখতে পাচ্ছি আর একটা এ সতেরো।
জি, এই সতেরো,
আচ্ছা এ সতেরো ভিউয়ার্স, এ সতেরোটা হলো কত? চার চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি, কালার অ্যাভেলেবেল।
চার জিবি চৌষট্টি জিবি, কালার আছে অ্যাভেলেবেল। না জি, এটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
কত দিচ্ছেন এটা? নয় হাজার পাঁচশো টাকা। ঘটনা হয়েছে কি, এই যে এখন বাজে মোটামুটি কত, চারটে বাজে গেছে প্রায়, চারটে বেজে গেছে, এই একজন এই একজন, আমি পেছনে একজন, সব না খাওয়া লোক, এক একজনের পেটে কিছু নাই, সুসু ওই ডন মারতেছে, এই জন্য কথা কিন্তু কম কম বলি আমরা, একটু আস্তে আস্তে বলতেছি, ঠিক আছে।
না, জি জি, চচ করতেছে একদম।
আচ্ছা তারপরে হচ্ছে কি দেখতে পাচ্ছি এফ টোয়েন্টি ওয়ান প্রো আট একশো আঠাশ জিবি, কত দিচ্ছেন?
আট একশো আঠাশ জিবি, এটা মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার বক্স সহ, আট জিবি একশো আঠাশ জিবি।
বক্স সহ পাচ্ছেন। এই যে, এই যে এগুলা সবগুলো এই যে বক্স পাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা দেখেন আট জিবি একশো জিবি সবগুলো কিন্তু বক্স পেয়ে যাবেন ভাই, অনেক বক্স আছে, পেছনে বক্স আছে অনেকগুলো, হ্যাঁ অধিকাংশই বক্স সহ কিন্তু দেখতে পাচ্ছেন।
বক্স সহ হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন আছে, অধিকাংশই বক্স সহ দেওয়া যাবে।
আচ্ছা যেটা বক্স আছে বক্স পেয়ে যাবেন, ঠিক আছে। কত দেবেন এটা? মাত্র বিশ হাজার টাকা।
মাত্র আপনার বিশ হাজার টাকা। জি, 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 এক একই।
এটাও তো একই নাকি? হ্যাঁ আচ্ছা, বিশ হাজার টাকা। তারপরে এটা হলো আপনার F twenty one S pro five G, আট একশো জিবি।
জি, আট জিবি একশো আঠাশ জিবি,
হ্যাঁ, আচ্ছা, আট জিবি একশো জিবি, এটা কত হচ্ছেন ভাইয়া?
এটা হলো একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা অনলি।
জি,
আচ্ছা, এটা কিন্তু মাত্র একুশ হাজার টাকা। তারপর একটা এফ twenty, আচ্ছা এটাও F twenty one S pro, এটার কালার আলাদা।
এটাও আপনার ওই যে S twenty one S pro, হ্যাঁ এটারই কালার। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তারপর ভিভো আছে, আসলে ভিভোটাকে আমরা একটু দেখবো না, স্যামসাংটা শেষ করে যাব।
আচ্ছা, আমরা স্যামসাং
হ্যাঁ, স্যামসাংটা শেষ করে যাই, তার আগে দুইটা গুগল আছে মনে হয়।
হ্যাঁ
গুগল পিক্সেল আপনার six pro, Google Pixel six pro viewers, U S variant.
six pro, হলো U S variant.
হ্যাঁ, আচ্ছা, একবারে গোল্ড কালার, অসাধারণ একটা ফোন হবে।
জি, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
কত দিচ্ছেন এটা ভাইয়া?
এটা মাত্র দিচ্ছি তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা, একটু উঠাই দেন তো। তারপরে আছে আমাদের গুগল পিক্সেল সেভেন।
সেভেন Pixel seven, এটা হচ্ছে আপনার ইউএস ভেরিয়েন্ট, ঠিক আছে, একদম চেক করে আপনার এই যে
আচ্ছা, Google পিক্সেল সেভেন, ঠিক আছে, ইউএস ভেরিয়েন্ট। হ্যাঁ, আচ্ছা, চেক করে দেওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন ইউএস ভেরিয়েন্ট।
চেক করে দেওয়া যাবে।
আচ্ছা, এটা না মনে হয়, দেখতে পাচ্ছেন এখানে আরও একটা আছে, কালার আছে কিন্তু দুইটা তিনটা।
এই যে এই যে ইউএস ভেরিয়েন্ট,
এই যে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, চার পাঁচটা কালার আছে, যার যেটা পছন্দ হয় নিতে পারবে না।
চার পাঁচটা কালার আছে, কালার দেওয়া যাবে।
আচ্ছা, তো মাত্র
মাত্র আর দিচ্ছি আমরা চৌত্রিশ হাজার টাকা। জি,
চৌত্রিশ, না একটু কমাই দেবেন ভাই?
আচ্ছা যান তেত্রিশ পাঁচশো।
চৌত্রিশ, তেত্রিশ পাঁচশো। আচ্ছা, গুগল পিক্সেল সেভেন আট একশোটা জি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
আপনার ভিডিও দেখে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
তারপরে স্যামসাংয়ের কি আছে?
তারপর হচ্ছে Samsung S twenty three, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, dual physical with box,
S twenty three, আট জিবি দুশো ছাপ্পান্ন G B with box, physical dual,
with box physical dual, মাত্র পঞ্চান্ন হাজার টাকা দিচ্ছি।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
জি, বক্স সাথে আছে।
আবার বক্সও আছে সাথে। দেখেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা। ভিউয়ার্স, এই ফোন সম্পর্কে আসলে বলার কিছু নাই।
এই যে এটা হচ্ছে আপনার মানে অরিজিনাল বক্সটাই দেওয়া আছে, ঠিক আছে।
এই যে দেখেন সাথে কিন্তু বক্স, অরিজিনাল বক্স পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো কিন্তু একবারে টোটালি অরিজিনাল ফোন। আচ্ছা, তারপরে আছে দেখতে পাচ্ছি আপনার S twenty, S twenty one প্লাসের তো হিউজ কালেকশন আছে।
S twenty one plus, এগুলো আপনার এই যে কালেকশন আছে, ইউজ পরিমাণ কালার, ঠিক আছে।
কার কয়টা লাগবে? হ্যাঁ? আচ্ছা, কার কয়টা লাগবে দেখতে পাচ্ছেন বক্স সহ এস টোয়েন্টি ওয়ান প্লাস।
আর এগুলো কিন্তু আপনার বক্স সহ। জি জি, এগুলো আপনার box,
আচ্ছা, S twenty one plus viewers box সহ এগুলো দেখতে পাচ্ছেন, যার যেটা পছন্দ। এস টোয়েন্টি ওয়ান প্লাস কিন্তু এই যে দেখেন ভাই, এটা কিন্তু পাওয়াই যায় না ভাই।
এই যে একদম অরিজিনাল বক্স সহকারে,
S twenty one plus box সহ প্রোডাক্ট, তাও আপনার দোকানে দেখলাম আমি।
ইভেন কি আপনার এখানে আপনার যে টাইপ সি যে কেবল আছে, অরিজিনাল কেবলটাও আপনার পেয়ে যাচ্ছেন।
কেবলটা ওটাও পেয়ে যাবেন ভিতরে।
এই যে ভিতরে আপনার সিম ইজেক্টর পিন, কেবল, এগুলো সব কিছু আপনি পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন অরিজিনাল কেবলটাও আছে, মানে সব আছে এগুলোর সাথে।
ঠিক আছে, জি, তা মাত্র হচ্ছে আপনার বক্স সহ পঁয়ত্রিশ হাজার টাকা দিচ্ছি।
ওকে, কত হয়েছেন এটা? দুশো ছাপ্পান্ন জিবি, পঁয়ত্রিশ হাজার টাকা।
জি,
কমন কি একটু যায়?
আচ্ছা, আপনার ভিডিও দেখে আসলে আর পাঁচশো টাকা কম।
পাঁচশো টাকা কম। আচ্ছা, দেখতে পাচ্ছেন, আচ্ছা পাঁচশো টাকা কম, ঠিক আছে।
জি, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
এগুলো কিন্তু টোটালি বক্স সহ। আর বক্স, আচ্ছা চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
কালার আছে অ্যাভেলেবেল, আপনি পছন্দ করে নিতে পারবেন। জি, এখন আমরা এই যে আমরা এখন চলে আসছি হচ্ছে এস টোয়েন্টি ওয়ান।
ওকে, কালার আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল, যেটা যার পছন্দ হয়। এর ছোটটা, এর ছোটটা
হ্যাঁ, এটা ছোট ভার্সন, এটাও আপনার বক্স সহকারে হবে, বক্স ছাড়া হবে, হ্যাঁ দুইটাই হবে।
এটাও বক্স সহকারে। আচ্ছা, বক্স সহ বক্স ছাড়া দুটাই হবে না?
জি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন viewers S twenty one.
Huge collection আছে। হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন, না একশো আঠাশ নাই।
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো জিবি, একশো আঠাশটা নাই মনে হয় না? আচ্ছা, এটা এটি কত দেবেন ভাই? বক্স সহটা কত দেবেন?
তো বক্স সহ দিচ্ছি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো না কমাই দেবেন?
জি,
বক্স সহ এটা নিলে ফিক্সড প্রাইস রাখা যাবে আপনার তিরিশ হাজার পাঁচশো।
হ্যাঁ,
বক্স ছাড়াটা নিলে আপনার তিরিশ হাজার টাকা রাখা যাবে।
তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার পাঁচশো আর তিরিশ হাজার টাকা।
জি
আচ্ছা, তিরিশ হাজার পাঁচশো আর তিরিশ হাজার টাকা ভাই বলেছে। আর কি দামটা ভাইয়ের মুখস্থ ছিল না, যে পাশে তো ভাই আছে সমস্যা।
জি জি
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এগুলো, ঠিক আছে?
হ্যাঁ, বক্স ওটা তিরিশ হাজার পাঁচশো, বক্স ছাড়াটা তিরিশ হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে। তারপরে কি আছে স্যামসাং এর?
তো হলো আপনার A twenty three, জি, আট জিবি একশো আঠাশ জিবি,
A twenty three আট একশো আঠাশ জিবি। আচ্ছা, এ টোয়েন্টি থ্রি দেখতে পাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু বক্স আছে।
এগুলো বক্স আছে। জি জি,
বক্স আছে
আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর একটা প্রোডাক্ট।
মাত্র সতেরো হাজার টাকা দিচ্ছি, মাত্র সতেরো হাজার টাকা।
কত মাত্র? সতেরো হাজার টাকা।
জি,
না একটু কমান যায়?
যান ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা দেখতে পাচ্ছেন। তারপর একটা আছে কি এইটটি টু ছয় একশো আঠাশ জিবি কোয়ান্টাম টু,
এইটি টু, জি, ছয় জিবি একশো আঠাশ জিবি, কোয়ান্টাম টু, এটারও কালার আছে অ্যাভেলেবেল, এই যে,
একশো আঠাশ জিবি, এটা আপনার কালার আছে।
এই যে কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন, হিউজ কোয়ান্টিটি আছে।
ঠিক আছে, কালার অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটিও আছে, হিউজ কোয়ান্টিটি আছে। জি
আচ্ছা, এগুলো কত দিচ্ছেন আজকে আমাদের?
এটা নিলে আপনি বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার,
আপনি ভিডিও দেখে আসলে বিশ হাজার টাকা ফিক্সড, বিশ হাজার, বিশ হাজার।
বিশ হাজার টাকা ফিক্সড, বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার টাকা।
জি,
জি, ফিক্স।
আচ্ছা, বিশ হাজার টাকা করে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। যেটা যার পছন্দ হয় নিয়ে নেবেন কিন্তু, ঠিক আছে।
তারপর আছে এ তেত্রিশ S, হ্যাঁ
A thirty three S, এটাও বক্স।
বক্স সহ, বক্স আছে
জি জি, এগুলো বক্স আছে।
আচ্ছা, এ থার্টি থ্রি এস দেখতে পাচ্ছেন ছয় একশো আঠাশ জিবি, এই যে দেখেন বক্স, ঠিক আছে।
জি,
আসলে জায়গা কম, নাইলে আমরা টোটালি বক্সের সাথে সাজাইতাম, ঠিক আছে। আচ্ছা, এটা কত দিচ্ছেন তাহলে আমাদের ছয় একশো আঠাশ জিবি?
এটা মাত্র দিচ্ছি বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ জিবি।
জি, ছয় একশো আঠাশ জিবি।
আচ্ছা, এটা কিন্তু মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এখানে আমাদের এখানে এখানে ফোনগুলো আমরা একবার শেষ করে যাই।
আপনার ভিডিও দেখে আসলে আরো পাঁচশো টাকা কম, বিশ হাজার টাকা।
এ তেরো চার চৌষট্টি জিবি,
জি,
তেরো হাজার টাকা,
এ তেরো চার জিবি চৌষট্টি জিবি মাত্র কত?
তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। আচ্ছা, এটার কিন্তু একটা গ্লাস করা আছে। আপনারা অনেকে আসলে এটা কমেন্ট করছেন, দেখছি যে ভাই বেজেল কেন বড়, আসলে এইটা না, এটা এটা গ্লাস লাগানো, এটা কোটে, হ্যাঁ এই কারণে এটা আসলে এরকম লাগে।
টেম্পার গ্লাসের কারণে আপনার
এটা কত দিচ্ছেন আমাদের?
এটা মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার বক্স।
এ তেরো মাত্র তেরো, হ্যাঁ বক্স।
তারপর এটা
তারপরটা হচ্ছে এ ফিফটি টু, আট জিবি একশো আঠাশ জিবি।
এ ফিফটি টু আট একশো GB, super AMOLED display, in display finger, কত দিচ্ছেন?
জি, এটা মাত্র দিচ্ছি আপনার উনিশ হাজার টাকা।
কত? উনিশ হাজার। আচ্ছা, উনিশ হাজার টাকা এটা কিন্তু মাত্র।
জি, মাত্র উনিশ হাজার টাকা।
আচ্ছা, এখানে আরেকটা আছে দেখলাম এম বারো
এম বারো,
জি, এম বারো ছয় একশো আঠাশ জিবি।
ছয় একশো আঠাশ জিবি, এম বারো ছয় একশো আঠাশ জিবি, কত?
এটা নিলে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, একটু কমাই দেন, ছয় একশো আঠাশ জিবি
এগারো হাজার, এগারো
আচ্ছা,
এগারো হাজার টাকা না?
আপনি ভিডিও
বরাবর এগারো হাজার। জি
আচ্ছা, এগারো হাজার।
দেখলে এগারো হাজার।
তারপরে আছে S twenty FE আট একশো আঠাশ জিবি,
S twenty FE আট একশো আঠাশ, এটা নিলে আপনার রাখা যাবে বিশ হাজার পাঁচশো টাকা।
কত? বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো, in display finger.
S twenty FE আট জিবি একশো জিবি বিশ হাজার পাঁচশো টাকা মাত্র, super AMOLED display, in display finger.
জি,
দাম কিন্তু একবার চমৎকার দাম দিয়েছেন ভাই, ঠিক আছে।
জি জি,
তারপরে আছে কিন্তু এ টোয়েন্টি থ্রি ছয় একশো জিবি।
হ্যাঁ, এটা দেখানো হয়েছে।
আচ্ছা, এটা দেখানো হয়েছে, এটাও দেখানো হয়েছে, এটা এ টোয়েন্টি থ্রি এটাও দেখানো হয়েছে না?
হ্যাঁ, দেখানো, হ্যাঁ, এ টোয়েন্টি থ্রি, এগুলো কালার জাস্ট।
আচ্ছা, এগুলো কালার সব।
হ্যাঁ, আপনার
কালার আছে, এটা বলতে হইব প্রতিটা মালেরই
আচ্ছা, তারপর এস টোয়েন্টি,
এস টোয়েন্টি প্লাস,
দশটা কালার আছে,
হ্যাঁ হ্যাঁ এস টোয়েন্টি প্লাস, ঠিক আছে।
জি,
এস টোয়েন্টি প্লাসটা হলো কত আপনার? বারো জিবি একশো আঠাশ জিবি,
বারো একশো আঠাশ,
বারো একশো আঠাশ জিবি,
বারো একশো আঠাশ জিবি না, In display fingerprint.
curve display, in display finger. জি,
এটা কত এসেছেন?
তা মাত্র দিচ্ছি সাতাশ হাজার টাকা।
মাত্র সাতাইশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এটা কিন্তু মাত্র সাতাইশ হাজার টাকা। আচ্ছা, বারো জিবি একশো জিবি দেখতে পাচ্ছি S twenty five G, আচ্ছা, এটা কত দিচ্ছেন ভাইয়া?
বারো একশো। এটা হলো
এটা রাখা যাবে তেইশ হাজার পাঁচশো টাকা।
কত? তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো।
কমান যান একটু ভাই।
তেইশ
আচ্ছা যান, আপনার ভিডিও দেখে আসলে আরো পাঁচশো কম।
আচ্ছা, তেইশ হাজার টাকা।
হ্যাঁ, তেইশ হাজার টাকা।
S ten, S ten S ten
G, S ten,
S ten plus,
plus.
S ten plus.
plus
হ্যাঁ
আচ্ছা, এস টেনটা এ পাশে, এস টেন প্লাস।
হ্যাঁ, এই যে S ten plus, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস হচ্ছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, S ten plus আট একশো জিবি। আচ্ছা, প্রাইস তেইশ হাজার পাঁচশো।
জি
আচ্ছা, এস টেন প্লাস দেখতে পাচ্ছেন আট জিবি একশো জিবি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, ধামাকা রেট। হ্যাঁ, আর S ten
জি, এই যেটা আছে S ten, S ten হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো, আট একশো আঠাশ।
আট জিবি একশো জিবি। আচ্ছা, এস টেন দেখতে পাচ্ছেন আট একশো জিবি মাত্র কত? বিশ হাজার পাঁচশো।
জি
বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কিন্তু অনলি বিশ হাজার পাঁচশো। এটা একটু কমায় দেন ভাই, আট বিশ হাজার টাকা।
আচ্ছা, বিশ করে দিচ্ছি যান, আপনার ভিডিও থেকে পাঁচশো টাকা কম।
আচ্ছা, তারপরে হলো আপনার এ টোয়েন্টি থ্রি
জি, এ টোয়েন্টি থ্রি এটা দেখানো, হ্যাঁ এটা same, A twenty huge
five G. আচ্ছা, এখানে অনেক আছে ভাই, এ টোয়েন্টি থ্রি তো ভাই
অনেক
collection.
পুরা তুফান আছে রে, এখানে এত পরিমাণ কালেকশন আছে দেখতে পাচ্ছেন এই যে।
কালার, অনেক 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 কালার আছে,
আচ্ছা, তারপর A thirty four আট একশো জিবি, এ থার্টি ফোর।
তো হচ্ছে A thirty four, আট একশো আঠাইশ, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
জি,
বক্স আছে।
বক্স আছে সাথে। আমি বললাম না প্রথমে অনেক কালেকশন আছে যেগুলোর সাথে বক্স আছে, আপনারা একটু ফোন দিয়ে জেনে নেবেন যে কোনটার সাথে আছে কি কি। কত দেবেন এটা ভাইয়া?
এটা হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা, আট একশো আঠাশ জিবি, পঁচিশ হাজার অনলি।
আট একশো জিবি পঁচিশ হাজার। কম টম করে দেন যেটুকু পারেন। হ্যাঁ, আচ্ছা, A twenty two ছয় একশো জিবি।
আচ্ছা ঠিক আছে। A twenty two ছয় একশো আঠাশ,
আচ্ছা, এ টোয়েন্টি টু ছয় জিবি একশো জিবি ভিউয়ার্স। আর এটা আর ক্যামেরা নিয়ে বলার কিছু নাই, খুবই ভালো ক্যামেরা করছে। প্রাইস মাত্র সতেরো হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি।
মাত্র সতেরো হাজার টাকা। জি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, আচ্ছা, সতেরো হাজার টাকা, ষোলো পাঁচ করে দেন।
সময় দিব না,
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, ষোলো পাঁচ। হ্যাঁ, তারপর হলো কি S ten, S ten E ছয় একশো আঠাশ জিবি।
S ten ই ছয় একশো আঠাশ জিবি,
আচ্ছা, এস টেন ই ছয় একশো আঠাশ জিবি ভিউয়ার দেখতে পাচ্ছেন কত? মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা, মাত্র, একদম পানির দামে।
এস টেন ই, এটা কিন্তু ভাই একবারে মানে কি বলবো, এটা একটা ক্যাপসুল, ঠিক আছে, মানে অল্প বাজেটে একবার সেরা একটা ফোন।
হ্যাঁ, এটা হলো আপনার বোম্বাই মরিচ, মানে ছোট মরিচের জাল বেশি, ঠিক আছে।
বোম্বাই মরিচ, হ্যাঁ হ্যাঁ, ঝাল বেশি। আচ্ছা, যাই হোক, স্যামসাং শেষ করলাম আমরা। তাহলে সোনির কয়েকটা কালেকশন আছে এখানে না?
জি,
সোনি, সোনি এটা হলো আপনার কি বলে এটাকে, Xperia ten mark three ছয় একশো জিবি নাকি?
এটা হলো ten mark three, হ্যাঁ টেন মার্ক থ্রি ছয় একশো আঠাশ,
আচ্ছা, টেন মার্ক থ্রি ছয় একশো জিবি কত দিচ্ছেন?
তা মাত্র দিচ্ছি আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার।
জি আচ্ছা ঠিক আছে, করে দিলাম।
আচ্ছা, বারো হাজার পাঁচশো করে দেন। আচ্ছা, বারো হাজার পাঁচশো। তারপর হলো আপনার ফাইভ মার্ক টু। হ্যাঁ, আচ্ছা, আট একশো জিবি, ফাইভ মার্ক টু আট জিবি একশো জিবি ভিউয়ার্স, এটা কিন্তু খুবই ভালো একটা ফোন।
জি, ফাইভ মার্ক টু আট একশো আঠাশ,
আচ্ছা, এটা কত দিচ্ছেন ভাই আমাদের?
মাত্র ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো অনলি।
কত? ষোলো হাজার পাঁচশো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ফাইভ মার্ক টু। হ্যাঁ, তারপর হলো আপনার দেখতে পাচ্ছি এক্সপেরিয়া ফাইভ
জি, এক্সপিরিয়া ফাইভ চৌষট্টি জিবি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকা,
চৌষট্টি জিবি। হ্যাঁ, আচ্ছা, ছয় চৌষট্টি জিবি মাত্র বারো হাজার টাকা।
চার চৌষট্টি।
মাত্র বারো হাজার টাকা, চার চৌষট্টি, না এটা ছয় চৌষট্টি, হ্যাঁ জি জি।
চার চৌষট্টি জিবি না, ছয় চৌষট্টি জিবি না, এটা ছয় চৌষট্টি জিবি। আচ্ছা, মাত্র বারো হাজার টাকা। আচ্ছা, এটা কিন্তু অনলি বারো হাজার টাকা।
আর এইগুলো হচ্ছে কালার ভেরিয়েন্ট, এই যে থ্রি, ঠিক আছে,
আচ্ছা, এই যে এটা কিন্তু ভাই একটা ভালো ফোন। এটা আসলে বিশেষ করে যারা হ্যাঁ যারা একটু চার্জিং ব্যাকআপ ভালো চান তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন, ঠিক আছে?
ঠিক আছে, টেন মার্ক থ্রি একদম যারা লো রেঞ্জে সনি, হ্যাঁ
আশা করি অনেক ভালো হবে। আচ্ছা, আমরা একটু ভিভোতে যাই এবারে।
আচ্ছা ঠিক আছে, চলো।
এই যে ভিভো,
এগুলো বক্স সহকারে ওয়াই বাই সব বক্স আছে।
সব বক্স সহকারে। আচ্ছা, ওয়াই বাইশ চার চৌষট্টি জিবি
ওয়াই বাই চার জিবি চৌষট্টি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
কালার আছে।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এই যে কালার আছে, কোয়ান্টিটি আছে।
এগুলো সব কালার, এগুলো সব দেখেন ভিউয়ার্স, মাত্র কত?
জি জি, এগুলো সব কালার। হ্যাঁ, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা করে।
জি জি, একদম box product, authentic hundred percent.
আচ্ছা দেখেন চার জিবি চৌষট্টি জিবি মাত্র বারো হাজার পাঁচশো টাকা করে। Phone নেওয়ার ইচ্ছা হলে ভাই চলে আসবেন এখানে, আমি মনে করি এখানে সব থেকে কমে পাচ্ছেন আপনি। তারপরে হলো আপনার দেখতে পাচ্ছি আপনার T two X ছয় একশো আঠাশ জিবি।
T two X five G, এটা হচ্ছে ফ্ল্যাগশিপ ফোন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা ছয় একশো আঠাশ জিবি
এটা আমি হ্যাঁ, এটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি।
জি, ছয় একশো আঠাশ জিবি।
আর একটু কমাই দেন।
জান আপনার ভিডিও দেখে আসলে আর পাঁচশো টাকা কম, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা চোদ্দো হাজার পাঁচশো টাকা। ওকে চমৎকার। তারপর আছে কিন্তু দেখতে পাচ্ছি ওয়াই ষোলো চার জিবি চৌষট্টি জিবি এগারো হাজার টাকা।
ভিভো ওয়াই ষোলো মাত্র এগারো হাজার টাকা, একদম জি,
ভাই মাত্র এগারো হাজার টাকা চার জিবি চৌষট্টি জিবি ডিভাইস দেখেন, অনলি এগারো হাজার টাকা, Fresh condition.
fresh condition.
তারপরে হলো দেখতে পাচ্ছি আপনার Y twenty জি চার জিবি চৌষট্টি জিবি।
Vivo Y twenty G চার জিবি চৌষট্টি জিবি
আচ্ছা চার জিবি চৌষট্টি জিবি দেখতে পাচ্ছেন, এটা কত হচ্ছেন?
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
জি,
মানে আজকে আমি আসলে একটা জিনিস আমার ভালো লাগতেছে যে এখানে প্রত্যেকটা ফোন একবারে সুপার কন্ডিশন আছে, প্রত্যেকটা ফোন কিন্তু ফ্রেশ কন্ডিশন, প্লাস দাম দিতেছে একবারে পানির দামে। আপনারা যদি এখনো ফোন নিন না নিতে পারেন তাহলে টোটালি মিস, ঠিক আছে। আচ্ছা তারপরে দেখতে পাচ্ছি আছে Y twenty one.
Y twenty one চার জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো জিবি কত?
এটা মাত্র দশ হাজার পাঁচশো টাকা,
দশ হাজার পাঁচশো টাকা।
জি,
দশ হাজার পাঁচশো টাকা।
দেখেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। তারপর একটা আছে দেখতে পাচ্ছি V twenty three E super AMOLED display আট একশো আঠাশ জিবি।
V তেইশ in display fingerprint, ঠিক আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে, আট একশো আঠাশ জিবি,
আচ্ছা আট জিবি একশো আঠাশ জিবি কত হচ্ছে এটা?
মাত্র দিচ্ছি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি,
মাত্র আঠারো হাজার টাকা হলে কিন্তু এই ডিভাইসটা নিতে পারবেন, একবার পাতলা একটা ফোন। তারপরে আছে V twenty five আট একশো আঠাশ জিবি।
V twenty five আট একশো আঠাশ জিবি,
আচ্ছা ভি টোয়েন্টি ফাইভ আট একশো আঠাশ জিবি ভিউয়ার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চমৎকার। কত হচ্ছেন?
এটা মাত্র দিচ্ছি চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি,
আচ্ছা এটা কিন্তু অনলি চব্বিশ হাজার টাকা। তারপর Y thirty five আট একশো আঠাশ জিবি
Y thirty five মাত্র সতেরো হাজার টাকা।
দাম কম
সত্তর হাজার,
আপনার ভিডিও দেখলো মাত্র ষোলো হাজার টাকা।
এই যে আমাদের জলিল ভাই দিয়ে দিয়েছে, জান স্পেশাল ডিসকাউন্ট।
ষোলো হাজার টাকা। হ্যাঁ জলিল ভাই না হলে হয়, সামনের ভিডিও জলিল ভাই করবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
মাত্র কত এটা?
ষোলো ষোলো
অসম্ভবকে সম্ভব করাই কাজ তার।
অসম্ভবকে সম্ভব করা এই কাজ তার। তারপর হচ্ছে V twenty nine E, আচ্ছা আট একশো জিবি,
V twenty nine এটা আট একশো আঠাশ জিবি।
বক্স আছে, এটা বক্স
হ্যাঁ, এটা বক্স এই যে
এটাও বক্স আছে ভাই, কি কোন ভাই, এটারও বলো বক্স আছে। তারপর এটা আবার কার্ভ ডিসপ্লে, এই যে দেখেন,
আছে, বক্স।
এই যে ভাই আবার কালারও আছে, আর এটা চমৎকার কালার আছে, ঠিক আছে।
এই যে দেখেন প্রোডাক্ট আছে কিন্তু, হ্যাঁ। আচ্ছা এটা কিন্তু কার্ভ ডিসপ্লে দেখতে পাচ্ছেন, আট জিবি একশো G B, super AMOLED display, in display finger. কত হয়েছেন ভাইয়া?
মাত্র
এটা মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
না এটা একটু চাপাই দেন একটু ভাই। হ্যাঁ বক্স আছে তো না?
বক্স
আচ্ছা উনত্রিশ দেন, ঠিক আছে।
আচ্ছা যান বরাবর উনত্রিশ।
আচ্ছা উনত্রিশ হাজার টাকা বক্স সহ এটা কিন্তু। আচ্ছা বক্স না থাকলে দেখা যায় সাতাইশ পাঁচ আঠাশ দিয়ে দিতে পারতো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা বক্স আছে কারণ পারচেসটা বেশি আমাদের।
আচ্ছা তারপর V V twenty three five G, এটাও বক্স আছে, এই দেখেন এটারও বক্স আছে, V twenty three five G.
V twenty three five G, এটার বক্স আছে। জি জি, হ্যাঁ, এটার দাম দেবে Jalil ভাই, বলেন ভাই।
জলিল ভাই দাম দেবে? হ্যাঁ
হ্যাঁ
এটা নিলে ফিক্সড রাখা যাইব তেইশ হাজার পাঁচশো।
হুম তেইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা জলিল ভাই বলে দিচ্ছে এটা তেইশ হাজার পাঁচশো টাকা, সাথে বক্স আছে কিন্তু, চমৎকার এটা।
একদম ফিক্সড। হ্যাঁ,
তারপর একটা
তারপর হচ্ছে Vivo S one pro in display fingerprint, আট এক আট জিবি একশো আঠাশ জিবি সুপার অ্যামোলেড ডিসপ্লে, খুব চমৎকার একটা ক্যামেরা, লো বাজেটের ফোন, ঠিক আছে।
সুপার আমোলেড ডিসপ্লে, হ্যাঁ আচ্ছা হুম কত দিচ্ছেন?
এটা হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
আপনি ভিডিও দেখলে দশ হাজার পাঁচশো,
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো।
যান জলিল
দশ হাজার পাঁচশো টাকা।
আসলে আসলে আপনারা তো সবসময় আমার ভিডিও দেখে ফোন কেনেন, আজকে একটু এখানে আসেন।
মানে খেপে গেছে, ঠিক আছে।
জি,
সবসময় তো অন্য অন্য দোকানে যান, আজকে নাহলে এখানে একটু আসেন, এসে দেখেন প্রোডাক্টের কোয়ালিটি কেমন, দাম কেমন দিচ্ছে, ঠিক আছে?
জি জি,
ওকে, তারপরেরটা হলো
এটা হচ্ছে বয় ওয়াই
ভিভো ওয়াই ইলেভেন
ওয়াই ইলেভেন, তিন জিবি বত্রিশ জিবি।
ইলেভেন।
তিন জিবি বত্রিশ জিবি, এটা মাত্র
আচ্ছা, কত দিচ্ছেন?
জান এবার দিয়ে দেন ভাই
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি,
মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা, এটা কিন্তু মাত্র সাত হাজার টাকা।
এটা হলো জলিল ভাই অফার।
আচ্ছা, একটা ওয়ান প্লাস আছে এখানে, ওয়ান প্লাস, এটা কি মডেল
হ্যাঁ,
আট দুশো ছাপ্পান্ন,
জান?
এটা হলো সি থ্রি লাইট আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন। আচ্ছা, ইয়ার ডুয়েল সিম। হ্যাঁ, কত দিচ্ছেন?
জি জি, ডুয়েল সিম, মাত্র সতেরো হাজার টাকা।
কি করেন রে ভাই, এটা সতেরো হাজার টাকা পানির দামে, মাত্র সতেরো হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ ভাই, যান ভাই, দিয়ে দিলাম দিয়ে দিলাম ভাই সতেরো হাজার টাকা মাত্র, আট দুশো ছাপ্পান্ন।
ভাই এটা কি বলবো ভাই, এটা এটা পকেটে ভরে নেই, হ্যাঁ পকেটে ভরে লই যায় ভাই, সতেরো হাজার টাকা।
এগুলা ভাই ধামাকা অফার ভাই, ঠিক আছে।
পরেরটা আছে কি স্যামসাং এর একটা এ চোদ্দো আছে, চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি, হ্যাঁ
এ চোদ্দো ফাইভ জি, এটা এ এ চোদ্দো ফাইভ জিটা, ঠিক আছে, চার জিবি চৌষট্টি জিবি, মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা।
জি,
আচ্ছা, অনলি তেরো হাজার টাকা। তারপরে আছে দেখতে পাচ্ছি এখানে রিয়েলমির একটা ফোন আছে।
সেভেন ম্যাক্স আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার পাচ্ছেন, ঠিক আছে, এটা পাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, মাত্র পনেরো হাজার।
জি
আচ্ছা, এটা কিন্তু মাত্র পনেরো হাজার টাকা ভিউয়ার্স। পরে আছে আরেকটা নার্জো টোয়েন্টি এ, হ্যাঁ নাকি? হ্যাঁ, আচ্ছা দেখতে পাচ্ছি এটা হলো চার জিবি চৌষট্টি জিবি।
জি জি,
কত কত দিচ্ছেন এটা?
চার জিবি চৌষট্টি জিবি, এটা পাচ্ছেন মাত্র,
এটা মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার।
মাত্র আট হাজার টাকা।
হ্যাঁ মাত্র আট হাজার টাকা।
চমৎকার প্রাইস দেখেন, চার জিবি একশো চৌষট্টি জিবি মাত্র আট হাজার টাকা। তারপরেরটা হলো আপনারা দেখতে পাচ্ছি এটাও চার জিবি চৌষট্টি জিবি, এম জিরো ফোর চার চৌষট্টি জিবি,
এম জিরো ফোর মাত্র পাচ্ছেন এগারো হাজার টাকা।
আপনার
এগারো হাজার টাকা,
জি,
ভিডিও দেখলে দশ পাঁচশো কম, দশ হাজার পাঁচশো।
দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা।
জলিল ভাই অন ফায়ার।
হ্যাঁ, তারপরে হলো এটা আপনি টেকনো, টেকনো কেমন?
টেকনো, হ্যাঁ কেমন নাইনটিন নিউ, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবির সাথে আরো ছয় জিবি যোগ করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ ওকে, ছয় জিবি একশো জিবি, আবার সাথে সাথে আবার ছয় জিবি যোগ করা যাবে।
হ্যাঁ, এটাও আগুন জিনিস, একদম পানির দামে দিয়ে দেবো, মাত্র তেরো হাজার টাকা।
এটাও তো আগুন জিনিস রে ভাই। তেরো হাজার টাকা, বারো হাজার পাঁচশো,
হ্যাঁ আচ্ছা যান,
বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
এরপরে এদিকে কি আছে ভাই আমাদের?
এইদিকে আছে আপনার রিয়েলমি আছে ইলেভেন প্রো প্লাস, এটাও কিন্তু আপনার একদম সুপার ফ্রেশ কন্ডিশন, বক্স সহ আছে, বারো দুশো ছাপ্পান্ন, এটা ইন্টারন্যাশনাল গ্লোবালটা, not আপনার মেড ইন ইন্ডিয়া না, ঠিক আছে, গ্লোবাল প্রোডাক্ট।
এই যে রিয়েলমি আছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা বারো গ্লোবালটা। এই যে দেখেন সেই বক্স। হ্যাঁ, আপনারা অনেক ফোন কিনছেন, এই এই ইন্ডিয়ান এই যে কালেকশনগুলো, এগুলো কিন্তু বক্স থাকেই না। আর এখানে দেখেন প্রতিটা ফোনে আপনি অ্যাভেলেবেল বক্স আছে, অথেন্টিক প্রোডাক্ট, জয় ঝামেলা নাই, ঠিক আছে।
আর আমাদের প্রোডাক্টগুলো মানে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, এখানে কোনো আপনার ঝই ঝামেলা নাই, পিওর অথেন্টিক।
বাইরে কিন্তু আসলে ভিডিও এরকম করে না, কিন্তু এখন দেখা যায় আসলে দেখা যায় যে ধরনের প্রোডাক্ট ভিডিও না করলেই নয়, ঠিক আছে। কত দেবেন এটা ভাই?
এটা প্রাইস দিব হচ্ছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি যান, বরাবর করে দিচ্ছি।
কমান টমান যাবে? তিরিশ, একত্রিশ, আচ্ছা একত্রিশ হাজার টাকা।
হ্যাঁ একত্রিশ।
পরেরটা
আকুয়া আর সিক্স, খুব জনপ্রিয় মডেল।
একটু উঠাই দেন, পরে টুরে আমার হাতে যাইতে পারে।
আচ্ছা ঠিক আছে, আকুয়া আর সিক্স বারো একশো আঠাশ, কালার আছে, ঠিক আছে, কালার দেখে নিতে পারবেন, কোয়ান্টিটি আছে, নিতে পারবেন।
একোয়াস, হ্যাঁ, বারো জিবি একশো জিবি। আচ্ছা, বারো জিবি একশো জিবি কোয়ান্টিটি আছে। আচ্ছা, এটা কত এসছেন?
এটা মাত্র দিচ্ছি আপনার উনিশ হাজার টাকা।
কত? উনিশ হাজার, উনিশ হাজার টাকা।
জি উনিশ হাজার টাকা মাত্র।
দেখেন ভিউয়ার্স, আর সিক্স বারো জিবি একশো জিবি মাত্র উনিশ হাজার টাকা, ট্রিপল এইট প্রসেসর।
ট্রিপল এইট স্ন্যাপড্রাগন। হ্যাঁ
তারপরে আছে অপ্পো
হ্যাঁ, ওপো হচ্ছে Reno three, Reno three five G,
Reno three five G. আচ্ছা, রেনো থ্রি ফাইভ জি, আট জিবি আট একশো জিবি, আট একশো জিবি।
দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ, আট একশো আঠাশ।
এটা ভাই একবারে মানে কি বলবো যে আপনার কার্ভ ডিসপ্লের ভিতর কিন্তু যারা ওয়ান প্লাস ওয়ান প্লাস এইটের মতন লাগে একবারে।
হ্যাঁ অনেক ফাইন একটা একটা ব্ল্যাক ফোন আর কি, স্লিম।
হ্যাঁ, কত দিচ্ছেন এটা ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা মাত্র দিচ্ছি বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো। আট জিবি একশো জিবি না?
জি, আট একশো আঠাশ।
একটু কমায় দেন, বিশ হাজার করে দেবেন?
যান বিশ হাজার করে দিলাম। জি জি।
আচ্ছা, বিশ হাজার করে দিচ্ছে ভাই বলছে, ঠিক আছে।
এটা আছে M four pro, এটা বক্স আছে, ঠিক আছে, ছয় একশো আঠাশ।
M four pro ছয় একশো জিবি। আচ্ছা, ছয় একশো জিবি বক্স কত দিচ্ছেন এটা?
এটা মাত্র দিচ্ছি আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি,
আচ্ছা, এটা কিন্তু অনলি তেরো হাজার টাকা, ঠিক আছে। ফ্যানটা ওদিকে ঘুরাই দিলে ভালো হতো।
ব্লগ দিয়ে ব্যস্ত।
আচ্ছা, তারপরে হলো আমাদের আর কি আছে এদিকে?
এটা হচ্ছে note eleven T, ছয় একশো আঠাশ জিবি।
note eleven T ছয় একশো আঠাশ জিবি। আচ্ছা, নোট ইলেভেন টি ছয় একশো আঠাশ জিবি, আপনি ওদিকে একটু ঘুরাই দেন তো। ছয় একশো আঠাশ জিবি না? কত দিচ্ছেন এটা?
জি, এটা মাত্র দিচ্ছি আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি, আপনার ভিডিও দেখে আসলে আর পাঁচশো টাকা কম।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, জেড সেভেন, হ্যাঁ, ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি।
জি, জেড সেভেন ছয় একশো আঠাশ জিবি, মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, এটা কত হচ্ছে? ষোলো হাজার টাকা।
জি
দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র ষোলো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি। হ্যাঁ, ওকে, তারপরে আছে কি আর?
জি। তারপর হচ্ছে আপনার Redmi ten, chip বাজারের একটা ফোন, এটা মাত্র চার চৌষট্টি, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Redmi ten চার জিবি চৌষট্টি জিবি, অনলি আট হাজার পাঁচশো টাকা। আট হাজার টাকা এটা, আট হাজার টাকা।
জি, যান বরাবর আট হাজার টাকা করে।
হ্যাঁ, ওকে, তারপর
এই যে যাদের বাজেট কম, মানে সীমিত বাজেট, তাদের জন্য এটা পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, দুই বত্রিশ, ঠিক আছে, এটা মাত্র পেয়ে যাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকা।
নাইন এ দুই বত্রিশ জিবি, রেডমি নাইন এ ছয় হাজার, ছয় হাজার,
জি,
ছয় হাজার
ছয় হাজার টাকা।
আচ্ছা যান ছয় হাজার।
আচ্ছা, ছয় হাজার টাকা, দুই তিন হাজার টাকা ফোন নাই ভাই।
হ্যাঁ, এই যে এটা আছে,
আচ্ছা, রেডমি বারো সি, হ্যাঁ, টুয়েলভ সি, চার জিবি চৌষট্টি জিবি।
জি বারোশো চার চৌষট্টি,
চারশো পাঁচ হাজার এমএচ ব্যাটারি।
আচ্ছা, রেডমি টুয়েলভ সি চার জিবি চৌষট্টি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, কত দেবেন?
যান বাইরে দিয়ে দেন।
এটা নিলে রাখা যাবে একদম আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা, এটা কিন্তু অনলি আট হাজার টাকা ভাই। অল্প অল্প বাজেটে কি সুন্দর সুন্দর ফোন আছে এখানে। Redmi,
Eleven E five G
eleven E five G, জি না এটা ছয় একশো আঠাশ, চার একশো
আচ্ছা, চার একশোটা জিবি, eleven E five G দেখেন, হুম,
চার একশো আঠাশ।
আঠাশ। হ্যাঁ,
চার একশোটা জিবি। হ্যাঁ, কত দিচ্ছেন?
এটা নিলে আপনার রাখা যাবে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
ফাইভ জি
আচ্ছা, ফাইভ জি ভেরিয়েন্ট প্রতিটা।
আপনার ভিডিও দেখে আসলে আরো পাঁচশো টাকা কম, বারো হাজার টাকা মাত্র।
আচ্ছা, বারো হাজার টাকা।
হ্যাঁ
দেখেন প্রতিটা ফোন, এটা মনে হয় না যে চার্জিং পোর্ট একবার লেগার জন্য ঢোকানো হয়েছে,
বারো হাজার টাকা,
না
একদম হান্ড্রেড পার্সেন্ট
মানে
একদম ফ্রেশ,
অথেন্টিক।
একেবারে নতুন ফোন ভাই।
হান্ড্রেড পার্সেন্ট একদম নতুন,
দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা হয়তো ভাবতে পারেন আবার অন্য কিছু নেই, না, এগুলো টোটালি নতুন ফোন, ঠিক আছে।
জি,
আচ্ছা, কত মাত্র? এগারো হাজার,
বারো হাজার টাকা।
বারো হাজার টাকা মাত্র, বারো হাজার।
বারো হাজার টাকা। তারপরে হলো আরেকটা আছে আপনার Redmi eleven pro five G, box আছে,
Eleven pro five G box আছে।
জি জি,
জি, এটার সাথে বক্স আছে।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট দুই ছাপ্পান্ন,
আচ্ছা, আট GB দুশো ছাপ্পান্ন GB, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Eleven pro eleven pro five G box সহ
কত হচ্ছে এটা?
এটা নিলে রাখা যাবে বিশ হাজার পাঁচশো টাকা।
কত? বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিশ হাজার পাঁচশো টাকা বক্স, হ্যাঁ।
একদম ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ
তারপর এখানে আছে কয়েকটা দেখলাম নোট ইলেভেন প্রো, হ্যাঁ,
হ্যাঁ
জি,
তিনটা।
জি, এগুলারই মানে আপনার কালার ভেরিয়েন্ট, ঠিক আছে
ও আচ্ছা, কালার ভেরিয়েন্ট এখানে মানে চারটা আছে একই।
চারটা কালার বের।
ঠিক আছে।
ওকে, তারপরে আরেকটা দেখতে পাচ্ছি এখানে আছে আপনার Redmi A two, A two না, কত জিবি এটা?
A two তাহলে চার চৌষট্টি।
চার জিবি চৌষট্টি জিবি।
জি,
কত দিচ্ছেন?
এটা আপনার সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দেখেন এটা কিন্তু মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই। এরকম কোয়ালিটি ভালো হলে এমনিও বেচে মজা পাওয়া যায়, ঠিক আছে।
জি,
তারপর একটা হলো আপনার Redmi
Note ten,
Redmi Note ten colour আছে
Note ten, Note ten colour আছে,
Note ten colour আছে চার চৌষট্টি,
চার চৌষট্টি, এটা মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
কত দিচ্ছেন? এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা। নেক্সটে আছে আর একটা দেখতে পাচ্ছি এখানে।
এটা কালার নোট টেন,
এটারই কালার ভেরিয়েন্ট।
ও আচ্ছা, এটাও একই কালার।
হ্যাঁ
কালার কালার দুইটা আছে।
কয়টা আছে এটা? দুইটা আছে। তারপর Note ten Pro,
জি,
জি, প্রো ম্যাক্স এটা, জি
Note ten Pro Max, এটা
নোট টেন প্রো ম্যাক্স
ম্যাক্সটা একশো আট মেগাপিক্সেলটা,
ছয় একশো আঠাশ জিবি।
আপনার বক্স আছে, বক্স আছে,
ছয় একশো আঠাশ বক্স সহ
আচ্ছা, এটাও কিন্তু বক্স আছে ছয় একশো আঠাশ জিবির ভিতরে। হ্যাঁ, কত দিচ্ছেন?
এটা রাখা
মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার,
ষোলো হাজার টাকা,
জি,
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
ফাইভ এ ফাইভ জি আছে কয়টা?
ফাইভ এ ফাইভ।
দুইটা না?
জি,
আচ্ছা, Google Pixel five A five G দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু খুব চমৎকার একটা ডিভাইস। হ্যাঁ,
জি,
ক্যামেরা অস্থির ক্যামেরা।
আচ্ছা, কত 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 দিচ্ছেন এটা ভাই?
এটা নিলে একমাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো।
জি,
বিশ করে দেন বরাবর, বিশ
যান বিশ হাজার দিয়ে
বিশ হাজার এটা।
হাজার টাকা।
দিচ্ছি, হ্যাঁ খালি দিয়ে দেবো।
আচ্ছা, মোটামুটি কিন্তু অনেক কালেকশন ছিল। দেখেন আমরা একবারে একটা একটা একটার উপর একটা উঠে আসা যাইছি যদি বলি আর কি, পুরো ডেস্কে ধরতো না এত প্রোডাক্ট আছে। তো দেখতে পাচ্ছেন, যেটাই পছন্দ হবে অবশ্যই বুকিং দেবেন, ফোন দিয়ে চলে আসতে পারেন যমুনা ফিউচার পার্কে। তো শেষ করি নাকি ভাই?
জি ভাই, ক্ষুধা লাগছে, ঠিক আছে।
ক্ষুধা লাগছে ভাই, আমারও ক্ষুধা লাগছে।
হ্যাঁ।
আচ্ছা, তো ভিউয়ার্স আর কথা বাড়াবো না। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।